Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
হাসিনার পতনের প্রধান কারিগরকে ফাঁস করলেন ডক্টর ইউনূস, নাম নিলেন মাহফুজ আব্দুল্লাহ। কে তিনি? হাসিনার পতন নিয়ে এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন স্বয়ং এদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। আরও জানাবো, হাসিনাকে ভারত রাখতে চাচ্ছে না, Bangladesh এর সাথে সম্পর্ক নষ্ট হবে বলে ভারত থেকে শেখ হাসিনাকে বাহির করে দেওয়ার কথা হচ্ছে। খুব দ্রুতই Bangladesh এ পাঠাবে ভারত সরকার। সর্বশেষ জানিয়ে দিব, নিজেকে এখনো বৈধ প্রধানমন্ত্রী দাবি করছেন শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পতনের প্রধান কারিগরকে ফাঁস করলেন ডক্টর ইউনূস, নাম নিলেন মাহফুজ আব্দুল্লাহ। কে তিনি? হাসিনার পতন নিয়ে এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন স্বয়ং এদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে গদিচ্যুত করতে আটঘাট বেঁধে নামা হয়েছিল। গণঅভ্যুত্থানের জন্য আগাম পরিকল্পনা ও ষড়যন্ত্র করা হয়েছিল। হাসিনার পতন নিয়ে এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন স্বয়ং এদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে ইউনূস সরকার বর্তমানে এখন আমেরিকায় আছেন। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন তার দীর্ঘদিনের বন্ধু ইউনূসকে এক অনুষ্ঠানে সংবর্ধনা দেন। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ সংস্থা আয়োজিত সেই অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন উপস্থিত ছিলেন। গণঅভ্যুত্থান নিয়ে অনেক অজানা তথ্য ফাঁস করেছেন। তিনি বলেছেন, গোটা পর্বে কাজ করেছেন এক অদৃশ্য হাত, কেউ এটা প্রকাশ করতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণঅভ্যুত্থানের পিছনে আসল কারিগর কে ছিলেন, এরপর নিজেই বললেন মাহফুজ আব্দুল্লাহ। কে এই মাহফুজ আব্দুল্লাহ? এই মুহূর্তে তিনি প্রধান উপদেষ্টা ইউনূসের বিশেষ সহকারী। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর মাহফুজকে প্রথম নিয়োগ করেন ইউনূস সরকার। বছর পঁয়ত্রিশের এই যুবকই ছাত্রদের আন্দোলনকে চালনা, স্লোগান কর্মসূচির তৈরির কাজ করতেন। তিনি প্রকাশ্যে এসেছেন খুব কম। অনুষ্ঠানে মাহফুজ নাম আব্দুল্লাহ উল্লেখ করার পর ইউনূস বলেন, যদিও মাহফুজ বলে সে একা নয়, আরো অনেকে ছিল, কিন্তু তাকে গণঅভ্যুত্থানের কারিগর হিসেবে আন্দোলনকারীরা জানে। ইউনূস মঞ্চে তিন ছাত্রকে দর্শকের সঙ্গে আলাপ করিয়ে দেন। তিনি বলেন, ছাত্ররাই Bangladesh এর পরিবর্তন এনেছে। এই আন্দোলন থেকে গোটা বিশ্বের শেখার আছে। আন্দোলনটি ছিল গোছানো, নেতৃত্ব এমনভাবে সাজানো হয়েছিল যে কেউ ধরা পড়ে গেলেও আন্দোলন থাকবে না। সেই সঙ্গে ইউনূস বলেন, আন্দোলনের সবচেয়ে উল্লেখযোগ্য ছিল এর স্লোগান। Bangladesh এ কোনো আন্দোলনের স্লোগানে এমন অভিনব ভাষা ব্যবহৃত হয়নি। উপযুক্ত শব্দ বহু মানুষকে এই আন্দোলনে টেনে এনেছিল।
বছর তিরিশের তরুণ মাহফুজের জন্ম Bangladesh এর লক্ষ্মীপুর জেলার রামগড় উপজেলার ইচ্ছাপুর গ্রামে। তিনি স্কুলের পড়াশোনা শেষ করে মাদ্রাসায় দুই হাজার পনেরো সালে তিনি ঢাকায় চলে আসেন। কলেজ জীবন শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনে এম এ করেন। পড়াশোনার পাশাপাশি সে লেখালেখির জগতের সাথে সংযুক্ত। জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। প্রথমে কোটা সংস্কার আন্দোলন এবং পরে বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরেই জুলাই মাসে সংঘটিত গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। সোমবার নয় সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের এক বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে। জানানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, বিচার স্বচ্ছতার জন্য সরকার সব করবে। এর আগে রোববার আটই সেপ্টেম্বর তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে Bangladesh এর অপরাধী বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এ সময় বাংলা সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে দায়ের করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের বিচারে মুখোমুখি করা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার এভিডেন্স প্রমাণ নষ্ট হওয়ার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আলামত নষ্ট হওয়ার আগে যার কাছে গণহত্যা নির্যাতনের যে এভিডেন্স আছে আপনারা ট্রাইব্যুনালের প্রসিকিউটরের কাছে বা তদন্ত সংস্থার কাছে জমা দিন। তিনি বলেন, তদন্তকালে আসামিদের গ্রেপ্তারের আবেদন করবে প্রসিকিউটর টিম। আগে ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবী হিসাবে কাজ করলেও বর্তমানে রাষ্ট্রপক্ষে আইনি লড়াইয়ে কোনো আইনগত জটিলতা নেই। দ্রুত ট্রাইব্যুনালের বিচারপতি নিয়োগ দেওয়া হবে। শেখ হাসিনাকে নিয়ে আরেক প্রশ্নের জবাবে নবনিযুক্ত চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা সহ যত প্রভাবশালী আসামি হোক না কেন সবার সঙ্গে সমান আচরণ করা হবে। কারো প্রতি যেমন জুলুম করা হবে না, ঠিক তেমনি কারো ছাড়ও দেওয়া হবে না। নিজেকে এখনো বৈধ প্রধানমন্ত্রী দাবি করছেন শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যান তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তার দাবি, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ফোন আলাপে এমন দাবি করছেন শেখ হাসিনা। তার দাবি, দেশ ছাড়ার আগে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে গণভবন থেকে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারেননি। শেখ হাসিনার দাবি সম্পর্কে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের বনপরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দ রেজওয়ান হাসান গত শুক্রবার তিনি বলেন, উনি যদি নিজেকে Bangladesh এর প্রধানমন্ত্রী দাবি করেন, সেটা তো ভারতে বসে দাবি করলে হবে না, এ দাবি তো Bangladesh এ এসে করতে হবে। উনি তো ওখানে কোনো রাষ্ট্রীয় সফরে নেই। এমন বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা নেই। শেখ হাসিনার কথোপকথনে ভাইরাল হওয়া অডিওটি বিশ মিনিট উনষাট সেকেন্ডের। এতে তার সঙ্গে বেলজিয়াম প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলতে শোনা যায়। এই নেতা নিজেকে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে লবিস্ট হিসেবে কাজ করছেন বলে দাবি করেন। তবে আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বলেন, বক্তব্য শুনলেই তো বোঝা যায় এগুলো কার কথা। আমাদের সভাপতি এখন ভারতে আছেন, তার তো কারোর সঙ্গে কথা বলতে নিষেধাজ্ঞা নেই, তিনি তো কথা বলতেই পারেন। ফোনালাপের এক পর্যায়ে পাঁচ আগস্টের ঘটনা উল্লেখ করেন শেখ হাসিনা। তার মতে সেদিন গণভবন এমনভাবে ঘেরাও হয়েছিল যে তার নিরাপত্তা রক্ষীরা গুলি চালালে সবাই লাশ হতো। লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাননি দাবি করেন শেখ হাসিনা। তিনি বলেন, তখন এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমার নিরাপত্তা রক্ষায় বাধ্য হয়ে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে পারিনি। কাজেই আমার পদত্যাগ হয়নি। কাজেই আমি এখনো সংবিধান অনুযায়ী Bangladesh এর নির্বাচিত প্রধানমন্ত্রী। পাঁচই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে চেয়েছিলেন দাবি করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সংসদীয় গণতন্ত্রের সিস্টেম হচ্ছে, আমি পদত্যাগ করার পরে সংখ্যাগরিষ্ঠদের মধ্যে নতুন কেউ নির্বাচিত হলে তিনি হবেন প্রধানমন্ত্রী। সেটা হলে প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে হবে সংসদ ভেঙে দেওয়ার জন্য, তখনই সংবিধান ভাঙবে, তাছাড়া ভাঙবে না। এটাও সংবিধান অনুযায়ী। আমি তো পদত্যাগ করি নাই। আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। পদত্যাগের ভুয়া ছবি প্রচার করা হচ্ছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, ছবিটা ভালো করে উল্লেখ করলে দেখা যাবে ওইটা একটা মোটা বই। ওই রকম কোনো বইয়ে প্রধানমন্ত্রী সই করে পদত্যাগ করে না। আর আমার সেই চিঠিও দেখাতে পারছে না। চিঠি তো গণভবনে রেখে আসছিলাম, গণভবনে আগুন দিয়েছে, লুটপাট হয়েছে, ওইগুলো সব চলে গেছে। এখন প্রতিদিনই আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করলেন শেখ হাসিনা। তিনি বলেন, আমাদের ইডেন কলেজ ছাত্রলীগের একটি মেয়ে, তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হলো আর বলা হলো আত্মহত্যা করেছে। এসব লাশের দায়িত্ব প্রধান উপদেষ্টাকে নিতে হবে। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে হত্যাকাণ্ড হয়নি, আন্দোলনকারীদের মধ্যে কিলিং এজেন্ট ছিল বলে দাবি করলেন শেখ হাসিনা। এ সময় তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব সাখাওয়াত হোসেনের একটি বক্তব্য তুলে ধরলেন। উপদেষ্টা সাখাওয়াত হোসেন আর্মির লোক, তিনি নিজেই বলেছেন এই বুলেট পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে অস্ত্র ছিল। আজ পর্যন্ত বুলেট সম্পর্কে তদন্ত নেই, অস্ত্র কে ব্যবহার করেছে তার কোনো তদন্ত নেই। হত্যাকাণ্ডের দায় বর্তমান সরকারকে নিতে হবে। শেখ হাসিনার এমন বক্তব্য প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দ রিজওয়ান হাসান বলেন, হত্যাগুলো কেন হলো, কে করলো, এগুলোর মোটামুটি ধারণা পাবেন যখন জাতিসংঘের উচ্চপদস্থ প্রতিনিধি দল আসবে। মানুষগুলোকে মেরে ফেলা হয়েছে পাঁচ আগস্টের মধ্যে, আর এর দায় আমাদের হওয়ার প্রশ্নই নেই, কারণ আমরা দায়িত্ব নিয়েছি আটই আগস্ট। এর আগে গত বৃহস্পতিবার মোহাম্মদ তানভীর কাইসার নামে এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। গতকাল মধ্যরাতে তার ফেসবুক আইডি সচল দেখা গেলেও শুক্রবার সেটি সচল ছিল না। সেখানে তানভীরকে বলতে শোনা যায়, Bangladesh থেকে একটা ভিডিও নিউজ আসছে আপা, যেখানে বলা হয়েছে আপনাকে নাকি হেলিকপ্টার দিয়ে ভারতের গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করা হয়েছে। খুব কষ্ট হয় আপা, আপনি বললে আমি এই মুহূর্তে দেশে চলে আসব।
তানভীরের কথা শুনে শেখ হাসিনা বলেন, হেলিকপ্টারের ছবি দিয়েছে, আজগুবি কথা বলে ওরা। আমি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারি। তানভীরকে শেখ হাসিনা বলেন, কিন্তু এখন তুমি দেশে গেলে মামলা খাবে। আমার বিরুদ্ধে একশো তেরোটি মামলা হয়েছে, এটা কোন ধরনের কথা? আমার পরিবারে কেউ বাকি নাই, সবার নামে মামলা দেওয়া হয়েছে।